রান্না কেমন হয়েছে?
কেমন হয়েছে তোমারে কেমনে বুঝাবো? যার কানে কোনো তেজ নাই তারে ভালো মন্দ কয়ে লাভ আছে?
আপনি হাসি মুখে বললে বুঝবো রান্না ভালো হয়েছে, আর বেজার মুখে বললে বুঝবো রান্না ভালো হয় নাই।
রান্না একটুও মজা হয় নাই, বেমজা বেরসা লবণ কটকটা, মুখে দেওয়ার কোনো উপায় নাই।
স্বাদ না লাগতে পারে, লবণ তো ঠিক আছে।
এই তুমি না কানে শোনো না?
তরকারি ভালো হয়েছে কিনা সেটা বলেন।
রান্না খুবই চমৎকার, সত্যি বলতেছি চমৎকার। কিন্তু তোমার কানের কাহিনী তো বুঝলাম না বউ।
সুরজ ভাই যন্ত্র কিনে দিয়েছে, এখন সব শুনতে পাই।
করছে কি? আগেই তো ভালো ছিল। যন্ত্রপাতির কোনো বিশ্বাস আছে?
কিছু ভাবতেছেন?
না মানে ভাবতেছিলাম যন্ত্রের সুবিধা অসুবিধা দুই আছে, মানুষ তো না যন্ত্র, বিশ্বাস কি?
বুঝলাম না, বুঝায় কন।
যেমন ধরো আমি তোমারে কইলাম কেমন আছো, যন্ত্র ইডারে ঢেউ খেলায় তোমারে শুনাইলো ভাত খাইছো। হাসো কে?
আপনি তো খুবই মজার মানুষ। আমি ভাবছিলাম ঠকছি, এখন দেখি জিতছি।
হায় রে মেয়ে মানুষ, আধ বয়সী পুরুষের লগে ঘর করতে এসব ভাবে জিতছে।